আসসালামু আলাইকুম, welcome to Brother Farhan. অনেক দূর এসেছি, আসলে একটা কাজের সুবাদে এসেছি এই জায়গায়। জায়গাটার নাম হচ্ছে মিঠামইন। মিঠামইনের কথা আপনারা অনেকেই শুনেছেন। তো কাজের উদ্দেশ্যে একটু বেড়ানোটাও হয়ে গেল। তো আমি একটা জিনিস বলবো, প্রচণ্ড গরম, সবাই একটু পানি খাবেন বেশি বেশি, ডিহাইড্রেট না হয় এজন্য লেবু পানির সাথে ন্যাচারাল জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবেন। তাহলে কিছু কিছু সময় আপনার পারিবারিক কাজের চাপে বা আপনার ব্যবসা বাণিজ্যের কাজের চাপে হয়তো আপনি হাঁপিয়ে উঠতে পারেন। তো ওইসব সময় আপনি চেষ্টা করবেন একটু গ্রাম এলাকায় বেড়ানোর জন্য। অনেক প্রত্যন্ত অঞ্চল থাকে, আসলে অনেক ভালো লাগবে, যেটা আপনি আপনার ঘরে বসে কখনো অনুধাবন করতে পারবেন। হোক গরম, হোক ঠান্ডা, হোক বর্ষাকাল, প্রত্যেকটা প্রকৃতির এই রূপে আপনার এক একবার এক এক ধরনের ভালো লাগে। তো চেষ্টা করবেন এই প্রকৃতিতে প্রকৃতি থেকে কাছে থেকে অনুভব করার জন্য, মোবাইলে বসে বসে না, তাহলে অনেক ভালো লাগবে।
খাওয়ান।
মামার সাথে তিন সেকেন্ড একটা ক্লিপ দিয়ে দিই।
প্রত্যন্ত এলাকায় আসছি, একদম প্রত্যন্ত রিমোট এরিয়া। অনেক গরম লাগছে, এখন আইসক্রিম খাবো। এই আইসক্রিম।
দুই প্লেট দুই সেকেন্ড প্লিজ।
জি,
কষ্ট আমার প্রতিদিন এই জায়গায় আসতে হয়।
তাই
প্রতিদিন।
এগুলো কত আইসক্রিম? দশ টাকা। দশ টাকার আইসক্রিম।